আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে দুর্গা পূজা, লক্ষ্মী পূজা এবং বিভিন্ন পূজা উপলক্ষে আমাদের জিন জাদুর পেশেন্টদের সমস্যাগুলো কেন বেড়ে যায়, এই সম্পর্কিত মোটামুটি কিছু পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব যে যাদের সমস্যাগুলো বেড়ে যায় বিশেষ করে তাদের জন্য এবং ব্যাপকভাবে সবার জন্যই এই ধরনের পূজার সময়গুলোতে বাড়তি কী ধরনের সতর্কতা অবলম্বন করলে আমরা জিন জাদুর অতিরিক্ত যন্ত্রণা এবং সমস্যা থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা আলোচনা শুরু করি। আচ্ছা, এক নম্বর যে বিষয়টি বলবো এবং এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমাদের অনেক জিন জাদুর পেশেন্ট এমন স্থানে বসবাস করেন যার আশপাশে বিভিন্ন ধরনের পূজার আয়োজন করা হয়ে থাকে। তো আমি পরামর্শ দিব যে আপনারা ওই স্থান ত্যাগ করবেন। কারণ হচ্ছে পূজার স্থানে যত নিকটবর্তী থাকবেন জিন শয়তানের শক্তিগুলো তত বেশি থাকবে এবং তারা বেশি পরিমাণে যন্ত্রণা দিতে থাকবে। যার কারণে এখানে প্রধান কর্তব্য হচ্ছে ওই স্থান ত্যাগ করা যেখানে বিভিন্ন পূজা আয়োজিত হয় এবং কুফর শিরিকের আয়োজন করা হয়। এবং এই বিষয়টি আরবের অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম বলেন যে যাদের এই ধরনের সমস্যা আছে তারা এই ধরনের কোনো এলাকাতেই থাকবেন না, বরং এমন এলাকায় চলে যাবেন যেখানে এই ধরনের কোনো কাজকর্ম এবং শিরকি কর্মকাণ্ড হয় না, অর্থাৎ এই ধরনের আয়োজন করে কোনো ধরনের পূজা উদযাপন করা হয় না। তাহলে আশা করি ইনশাআল্লাহ জিন জাদুর যে প্রকোপ সেটা আর হবে না। দুই নম্বর যে কাজটা করা যায় সেটা হচ্ছে, এটা তো একজন মুসলিম হিসেবে কর্তব্য, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত খুবই গুরুত্বের সাথে আদায় করতে হবে। এবং পাঁচ ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি একবার, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস একবার করে পড়ে শরীরে ফু দিয়ে নেব ইনশাআল্লাহ। আর তিন নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকাল সন্ধ্যা এবং ঘুমের আগের যে মাসনুন আমলগুলো আছে সে আমলগুলো অবশ্যই করতে হবে। যদি আমাদের কোনো মা বোনের নামাজ না থাকে তবুও তাদেরকে এই আমলগুলো করতে হবে। বিশেষ করে আয়াতুল কুরসি, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, আয়াতুল কুরসি একবার, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস তিনবার করে পড়তে হবে, পরে পুরো শরীরে ফু দিবে। অবশ্যই এক্ষেত্রে একটা নিয়ত করে নিতে হবে, সেটা হচ্ছে যে আয়াতুল কুরসি, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস এগুলো তেলাওয়াত হিসেবে পড়বে না, বরং শুধুমাত্র দোয়া হিসেবে পড়বে।
আর 4 নম্বর আমল আমরা যেটা করব সেটা হচ্ছে সকল কাজে আমরা দোয়া পাঠ করব। অর্থাৎ খাবারের সময়, টয়লেটে ঢোকার সময়, টয়লেট থেকে বের হওয়ার সময়, বাসা থেকে বের হওয়ার সময়, বাসায় ঢোকার সময় মাসনুন যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো অবশ্যই পাঠ করব। কমপক্ষে আমরা বিসমিল্লাহ বলে যে কোনো কাজ করব ইনশাআল্লাহ। আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে 5 নম্বর আমল, সেটা হচ্ছে সকাল ফজরের পরে সূরা ইয়াসিন এবং ঈশার পরে সূরা মুলুক পড়ব। সূরা ইয়াসিনের মাধ্যমে দিনকে আমরা শুরু করব এবং সূরা মুলুকের মাধ্যমে আমরা রাত্রে ঘুমাতে যাব। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অধিক পরিমাণে রহমত এবং বারাকা আসবে এবং শয়তানদের শক্তি দুর্বল হয়ে পড়বে ইনশাআল্লাহ। 6 নম্বর আমল, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রতিদিন প্রতিদিন চেষ্টা করব সূরা বাকারা তেলাওয়াত করার জন্য। যদি সম্ভব হয় পুরো সূরা বাকারা তেলাওয়াত করব, আর যদি সম্ভব না হয় 3 ভাগের 1 ভাগ অথবা আরও কম, যদি একেবারেই পারা না যায় সেক্ষেত্রে 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা যতটুকু পারা যায় সূরা বাকারা আমরা তেলাওয়াত করব। এবং এই তিলাওয়াতের সময় এবং সূরা ইয়াসিন অথবা সূরা মুলুক যে কোনো তিলাওয়াতের সময় আমরা নিয়ত করব যে আল্লাহ জিন শয়তানের সমস্ত শক্তিগুলোকে ধ্বংস করে দিন এবং জাদুর সমস্ত শক্তিগুলোকে ধ্বংস করে দিন এবং এই পূজা উপলক্ষে শয়তানদের যেই অতিরিক্ত শক্তি এবং এনার্জি আছে সেগুলো যেন আমার উপর কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে। এভাবে নিয়ত করে যখন আমরা এই তেলাওয়াতগুলো করব ইনশাআল্লাহ আর শয়তান অতিরিক্ত কষ্ট এবং যন্ত্রণা দিতে পারবে না। আচ্ছা, এখন আরেকটা কাজ হচ্ছে, যেমন সকালে আমরা সূরা ইয়াসিন, সন্ধ্যায় বা ঈশার পর সূরা মুলুক, তারপর প্রতিদিন সূরা বাকারা যেটাই পড়ি, পড়ার পর আমরা অবশ্যই পানি রাখবো, পানি এবং অলিভ অয়েল রাখবো। পানি এবং অলিভ অয়েলে আমরা ফু দিয়ে নেব, নিয়ত করে তিলাওয়াত করব এবং তিলাওয়াত শেষে আমরা পানি অলিভ অয়েলে ফু দিব, পাশাপাশি হাতে এভাবে ফু দিব, এভাবে হালকা থুতুর সাথে ফু দিয়ে পুরো শরীরটা মুছে দেব। হ্যাঁ, মুছে দেওয়ার সময় এই ধরনের একটা ফিল করব যে আল্লাহ তাআলা আমার এই তিলাওয়াতের মাধ্যমে যে শয়তানগুলোকে ধ্বংস করে দিচ্ছেন এবং জাদুর প্রভাবগুলোকে নষ্ট করে দিচ্ছেন। এই ধরনের ফিল নিয়ে চোখ বন্ধ করে যখন আমরা পুরো শরীরটা মুছে দেব ইনশাআল্লাহ ওই মুহূর্তে আপনি দেখবেন যে আপনার শরীর একদম পাতলা হয়ে যাচ্ছে এবং খুবই একটা আরাম বোধ করছেন এবং শয়তানের শক্তিগুলো নষ্ট হতে থাকবে, জাদুর প্রভাব কমতে থাকবে ইনশাআল্লাহ। আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা যে পানির মধ্যে ফু দিয়েছি সারাদিন যখনই পানি পান করব সুস্থতার নিয়তে, জাদুর প্রভাবগুলো এবং শয়তানের প্রভাব দূর হওয়ার নিয়তে বেশি বেশি পড়া পানি পান করব। বিশেষ করে ফজরের পরে একদম পেট ভরে পড়া পানি পান করব, এই পরিমাণ পানি পান করব। যদি বমি চলে আসে বমি করে দেব, অসুবিধা নেই, কখনো পেট খারাপ হয়ে যেতে পারে, এটা আরও ভালো। তাহলে এর মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ।
আর যখন আমরা গোসল করব দিনের বেলায়, আমাদের যে পড়া পানিটা থাকবে ওই পড়া পানি গোসলের পানির সাথে মিশিয়ে তারপর গোসল করব। এবং গোসল করার সময় নিয়ত করব যে আল্লাহ, পড়া পানি দিয়ে এই গোসলের মাধ্যমে আপনি আমার জাদুর যে প্রভাবগুলো আছে, শয়তানের যে প্রভাবগুলো আছে সেগুলো ধ্বংস করে দেন, শয়তানকে বের করে দেন। এভাবে নিয়ত করে তারপরে আমরা গোসল করব ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা কাজ আমাদের করতে হবে, সেটা হচ্ছে আমরা যেই তেলের মধ্যে ফু দিয়েছি, আমরা সবসময় পরামর্শ দিই যে জাইতুন তেল অর্থাৎ অলিভ অয়েলটা ব্যবহারের জন্য। কেউ যদি চায় সে কালো জিরার তেলটাও ব্যবহার করতে পারে, অসুবিধা নেই। তবে অলিভ অয়েলটা অনেক ভালো। অনেকে আবার কম্বিনেশন করতে বলে, অর্থাৎ দুইটা মিক্স করতে বলে, সেটাও করা যেতে পারে, সমস্যা নেই। তো ওই তেলটা আমাদের শরীরে যেখানে ব্যথা হবে ওই ব্যথার জায়গাতে আমরা মালিশ করব। আর সাধারণত এই পূজার সময়গুলোতে শরীরে যন্ত্রণাটাই বেশি হয়, তখন পুরো শরীর একবারে মাথা থেকে পা পর্যন্ত আমরা তেল মালিশ করব। তেল মালিশ করে আমরা আমাদের দিনটাকে শুরু করব এবং রাতে আরেকবার তেল মালিশ করব ইনশাআল্লাহ। তাহলে দুই বেলা আমাদের তেল মালিশ করতে হবে, একটা হচ্ছে রাতে ঘুমানোর আগে দিয়ে, আর একটা হচ্ছে ফজরের পরে অথবা সকাল সকাল গোসল করে ফেলবো, গোসল করে তারপরে তেলটা মালিশ করব। আরেকটা খুবই জরুরি একটা আমল হচ্ছে, এই সময়গুলোতে আমরা পরামর্শ দেব যে সবসময়, বিশেষ করে এই সময়গুলোতে যেহেতু সমস্যা বেড়ে যায়, তো সেক্ষেত্রে এই সময়টাতে সবসময় অজুর সাথে থাকার চেষ্টা করব। যখনই আমরা ওয়াশরুম থেকে আসব তো অবশ্যই অজু করে নিব। অজুর সাথে থাকলে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হতে থাকে, ফেরেশতারা দোয়া করতে থাকেন যতক্ষণ অজু থাকে। তো আল্লাহর রহমতের মাধ্যমে শয়তানদের শক্তি এবং তাদের যে প্রভাব সেটা দুর্বল হতে থাকবে ইনশাআল্লাহ, এবং তার প্রভাব অনেকটাই দূর করতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, যারা সব কিছুর পরেও কষ্ট অনুভব করেন, আপনারা এই সংক্রান্ত অর্থাৎ পূজার সাথে সম্পৃক্ত বিভিন্ন অডিও শুনবেন। হ্যাঁ, তাহলে এর মাধ্যমেও দেখা যাবে যে যেহেতু এই অডিওটা বিশেষ করে জাদুর অডিও হতে পারে অথবা সূরা বাকরা অডিও হতে পারে, সমস্যা নেই। বিশেষ করে আমি পরামর্শ দেব ব্যক্তিগতভাবে যে পূজা উপলক্ষে যদি কোনো ধরনের রুকিয়ার অডিও রেকর্ড করা থাকে, ইউটিউবে যদি পেয়ে থাকেন, সেটা আপনারা নিয়মিত শুনবেন, প্রতিদিন যতবার পারা যায় সেটা শুনবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই, সেটা হচ্ছে পূজা সংক্রান্ত রুকিয়ার অডিও ইনশাআল্লাহ আমি শীঘ্রই প্রকাশ করব। আরও কয়েকটা অডিও প্রকাশ করব, সেটা হচ্ছে সকাল সন্ধ্যার আয়াতুল কুরসি, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস এই আমলের পাশাপাশি আরও অনেক দোয়া আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন এবং যেগুলো ফজিলত অনেক অনেক বেশি দুনিয়া আখিরাতের জন্য। এই দোয়াগুলো সম্বলিত আমি একটা অডিও, সকালে জিকির সমূহের একটা অডিও এবং সন্ধ্যার জিকির সমূহের একটা অডিও, এবং পাশাপাশি ঘুমের আগে বেশ কিছু দোয়া এবং সূরা মুলুক পড়তে হয়, এগুলোর একটা অডিও আমি রেকর্ড করবো ইনশাআল্লাহ, এবং তা শীঘ্রই আমার চ্যানেলে পেয়ে যাবেন।